ও ভাই, ওই হ্যালো ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
এই জঙ্গল মঙ্গল এগুলা কাইটে নিয়ে কই যাইতেছেন? আগাছা গারো বাজার, এগুলা কি করবেন?
গারো বাজার। জি। বিক্রি করবো।
এই জঙ্গল ভাই আগাছা বিক্রি করা যায় কি বলেন?
জি। আনার
এই এক বেনা আগাছা আপনি কত টাকা বিক্রি করবেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
জি।
সারাদিনে কয়টা টিপ দিতে পারেন?
তিনটা।
আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এখন আমি যাচ্ছি আমাদের প্রত্যন্ত অঞ্চলে একটি কয়েকটি ইউনিয়নের একটি প্রাণকেন্দ্র গারো বাজার হাটে। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমার বাড়ি থেকে দুই কিলো দূরে গারো বাজার হাট। তো লক্ষ্য করলাম একজন ব্যক্তি দেখেন ভ্যানে করে আগাছা নিয়ে যাচ্ছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই এই আগাছা এত যত্ন করে ভ্যানে ভরে কোথায় নিয়ে যাচ্ছেন? তো সে বলে বিক্রি করব। তো আমি তো অবাক হলাম, তো কোথায় বিক্রি করবেন? কয় গারো বাজার হাটে। গারো বাজার হাটে বিক্রি করবেন, আগাছাও বিক্রি করা যায়? কয় হ্যাঁ বিক্রি করা যায়। তো এখন এই ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই আগাছা সে কোথায় বিক্রি করে, কিভাবে বিক্রি করে এবং এই আগাছা দিয়ে আসলে মূলত কি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
কোথায় যাচ্ছেন?
গারো বাজার।
গারো বাজার। এগুলা এই আগাছা এগুলা কোথায় নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য?
বিক্রি করবো। হ্যাঁ।
হুম, তো এই আগাছা বিক্রি করবেন, আর এই আগাছা কিনে মানুষ কি করে?
তাকে মধ্যে আলাদা করবো, নানান বিভিন্ন জায়গায় বিক্রি করে শহরে,
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে একটা সময় এই যানবাহন বা ট্রাকে আনারস যখন লুট দিত তখন আনারসকে নিরাপত্তার জন্য, মানে আনারসের সাথে আনারসের চাপ লেগে যাতে আনারস নষ্ট না হয়, সেই কারণে আমরা দেখতাম খড় দিয়ে, খ্যার দিয়ে আপনার সাপোর্ট দিয়ে তারপরে আনারস লুট দিত।
বিভিন্ন শহরে বিক্রি। হ্যাঁ।
তো এখন খড়ের দাম বৃদ্ধি হয়েছে, খড় পাওয়া যায় না, ফলে এই আগাছাগুলো দিয়ে আপনার ওই আনারসের যে শাড়ির উপরে এই আগাছা বিছিয়ে দিয়ে তারপরে আবার আনারস দেয়, আবার আগাছা বিছিয়ে দিয়ে আবার আনারস দেয়, যাতে একটার সাথে আরেকটার মানে চাপ খেয়ে নষ্ট না হয়ে যায়।
এটাই তো মূল কারণ নাকি? তো এই যে আপনি এই জঙ্গলগুলো বা আগাছাগুলো বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন, আপনি কি একাই বিক্রি করেন?
আরো মেলা অনেক আছে,
আরো অনেক আছে। আর এই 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 আগাছাগুলো আপনার এক ভ্যান নিয়ে দিলে কত টাকা বিক্রি করেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
হুম,
সারাদিনে কয়টা ই দিতে পারেন, খ্যাপ দিতে পারেন?
তিনটা তিনটা।
তিনটা। তো দর্শক, সে এই আগাছা এক ভ্যান যদি সংগ্রহ করে বাজারে নিয়ে যায়, আনারসের যে পাইকার বা ব্যবসায়ী আছে তারা প্রতি ভ্যান সাড়ে তিনশো টাকা করে দেয়। সাড়ে তিনশো টাকা করে তিন তিরিকা নয়, এক হাজার পঞ্চাশ টাকা। তো দেখেন, শুধু আগাছা বিক্রি করেই ওনারা এই এক হাজার পঞ্চাশ টাকা রোজগার করতেছে। তো ভাই, এর থেকে আর বেশি দিতে পারেন না? তিনটার বেশি দিতে পারেন না?
না না না, হ্যাঁ।
তিনটাই দিতে পারেন। তো দেখেন, আসলে আমাদের টাঙ্গাইলের ঘাটাইল এবং মধুপুর এই পাহাড়ি অঞ্চলগুলো যেমন অবহেলিত ছিল, এবং এই পাহাড়ি অঞ্চলই এখন দেশের আপনার অর্থনীতিতে ব্যাপক গুরুত্ব বহন করছে। তো আমাদের এই অঞ্চলে এমন কোনো ফুল ফসল নাই যে চাষ হয় না, মানে এই মাটি এত উর্বর। তো এখানে দেখেন আগাছা, যেগুলো আমাদের ফসলের জন্য ব্যাপক ক্ষতিকর, যে আগাছা নিয়ন্ত্রণের জন্য আলাদা লেবার রাখতে হয়, বিভিন্ন ধরনের ঘাস মারার বিষ দিতে হয় এবং সেগুলোকে ধ্বংস করতে গেলেও টাকা খরচ করতে হয়। আর সেই অবহেলিত বা ক্ষতিকর আগাছা আমাদের এখানে বিক্রি করে দিনে হাজার পনেরোশো টাকা ইনকাম করছে। তার মানে আমাদের এলাকার আগাছারও মূল্য আছে এখন। যেমন অবহেলিত ছিল, ঠিক তেমনই আল্লাহ তাআলা আমাদের সম্মান অনেক বৃদ্ধি করে দিছে। যে আগাছার কোনো মূল্য নেই, সেই আগাছাও এখন মূল্য দিয়ে নিতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই, আবার কথা হবে অন্য বিষয় নিয়ে।